একটা ছোট্ট গ্রাম, ধুলোমাখা পথ, নিস্তব্ধ বিকেল, আর এক কিশোরের চোখে অজানা এক আগুন। জীবনের প্রথম দিন থেকেই যেন কিছু খুঁজছিল সে। শান্তি? না না, হয়তো ঈশ্বরকে। উনিশশো উনসত্তর সালের উত্তরপ্রদেশের কানপুর মহানগরী, সেখানকার নারওয়াল তহসিলের আখরি গ্রামে জন্ম হয় এক ছোট্ট ছেলের। ব্রাহ্মণ পরিবারে জন্মানো ছেলের নাম রাখা হয় অনিরুদ্ধ পাণ্ডে। কেউ জানতো না এই সাধারণ শিশুটি একদিন হয়ে উঠবে প্রেমের অবতার স্বামী প্রেমানন্দজি মহারাজ। কিন্তু তার চোখে ছিল অন্যরকম আলো। ছোটবেলা থেকেই মন বসত না বাহিরের জগতে। সব সময় প্রশ্ন করতেন, আমি কে, কেন এসেছি এই পৃথিবীতে? জীবনের প্রথম থেকেই তিনি বুঝেছিলেন, সত্যিকারের শান্তি ধনসম্পদে পাওয়া যায় না, তা লুকিয়ে আছে সেবায়, ত্যাগে আর মানুষের প্রতি প্রেমে। সে বুঝেছিল ঈশ্বর মানে কেবল মন্দির নয়, ঈশ্বর আছেন মানুষের ভালোবাসায়, করুণায়, দয়ার স্পর্শে। তার জীবনের প্রতিটা মুহূর্ত যেন বলে, তুমি যদি ভগবানকে খুঁজতে চাও তবে আগে মানুষের মুখে হাসি ফোটাও। আপনার সুস্থতা কামনা করি প্রেমানন্দজি, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন আপনি।